সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল জাতের শাহিওয়াল গাবি বাছুরের বা ওয়েস্টার্ন ফ্রিজিয়ান বা উন্নত জাতের দুধের গাবি বাছুরের দাম জানানোর চেষ্টা করব।
গায়ে হাত দিবা দেয় এবার বলছো
ভাইয়া একটু ভিডিও করব? হ্যাঁ, একটু সরে দাঁড়ালে ভালো হয়।
ও এই গরু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটি শাহিওয়াল বাচ্চা, নাভি আছে দেখেন।
নাভি আর দেখায় না ভাই, নাভির কিছু নাই গরু।
গরুটা কার আপনার? আসসালামু আলাইকুম। বয়স কেমন?
জোয়ান নতুন জোয়ান
জোয়ান, নতুন জোয়ান না? দুধ কতখানি পান?
চার কেজি
চার কেজি না? দাম চাইলেন কেমন?
দাম এক লাখ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। কাস্টমার কত বলে?
হ্যাঁ, কাস্টমার বিভিন্ন, বিশ তিরিশ, আমরা চল্লিশ পর্যন্ত হলে জমায়।
কাস্টমার কত বলে? ও, আপনার টার্গেট কেমন? এক লক্ষ চল্লিশ না? বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
বাচ্চা বয়স দেড় মাস মতো হবে।
নতুন করে কি বীজ টিজ দেওয়া হয়েছে?
না
বীজ দেওয়া হয়নি, করে বীজ দেওয়া হয়নি। এখানে একটি দেখেন শাহিওয়াল বাচ্চাটা, বকনা বাচ্চা। বাবা তাকায় হাঁটেন একটু, আব্বু একটু তাকায় হাঁটেন। এবার দেখা হচ্ছে গাবিটা দেখেন। কি হয়েছে কি হয়েছে?
ওই ষাটকে ধরবো, ভেঙে বেচবো পৃথক।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা। ওটা একসাথে দাম কত টাকা চাইছিল?
এক লাখে নব্বই দাম বলেছে।
নব্বই,
হ্যাঁ, আমরা দাম চাইছি এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ না?
হ্যাঁ
ও, কত কত জন্য দেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
এক লাখ পাঁচের জন্য দেন নাই? আর ভিন্ন করলে বিক্রি করলে ওটা কত বিক্রি করা যাবে?
ষাট ধরেন।
ষাট।
হ্যাঁ, পঁয়ত্রিশ।
আর এটা তাহলে পঁচানব্বই হাজার টাকা যাবে না? এখানে একটা জার্সি গরু দেখেন, অনেক বড় না জার্সি গরুটা, আর অত বেশি মানসম্মত তাও না। যে এই বাজারে জার্সি গরু উঠছে সেটাই আমার কাছে অবাক লাগতেছে।
এটার বাচ্চা এটা
আসুর আছে, দুধ আছে, গায়ে আছে।
আর বাচ্চা।
তুমি যদি কিছু কয় তো তোমার পুরে
দাঁড়া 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 দাঁড়ান দাঁড়া দাঁড়া
হাত দান দেবো।
না, কয় দাঁত? জোয়ান, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, অভ্যাস হয়ে গেছে না। জোয়ান গরু এতদিন আর থাকে? এটা নতুন দুই দুই চার দাঁতের।
এক ধারা দুধ করতো এক টাকা দেবো না, এক ধারা
যাই হোক, আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? আট দাঁত। আট দাঁত না? বাচ্চার বয়স কতদিন হবে?
চার দিন
চার দিন মাত্র না? আচ্ছা, এটা দুধ কতখানি পান?
পাঁচ কেজি
পাঁচ কেজি না? দাম কেমন চাইলেন?
দাম একশো তিরিশ,
একশো তিরিশ না? কাস্টমার কত বলে?
একশো দশ।
আপনার টার্গেট কত হলে ছেড়ে দিবেন?
বলা ওরা বলা হয়
না না, একটা আইডিয়া তো করছে যে এত টাকা বিক্রি করলে আপনার লস হবে না অন্তত।
দেখো না, বলেন না আপনি। ওনার টার্গেট একশো পঁচিশ।
একশো পঁচিশ না? আচ্ছা, একশো পঁচিশ হলে ওনার টার্গেট আর কি। এটা কমতেও পারে বাড়তেও পারে বাজার অনুসারে।
দুধ আছে, যাইলে দুধ পাবে, যাইলে
হ্যাঁ না, দুধ আছে সেটা বোঝা যাচ্ছে। এটা একটা জার্সি গরু।
কথা নাই, ভয় লাগছে কিনে আনছি এটা ওটা ওটা কোনো কথা নেই।
এত জোরে মারলো গরুটা, কারণটা কি? বিক্রি হয়ে গেল? এই ভাই, গরুকে বিক্রি করে দিলেন? হ্যাঁ। কত?
গাছ আছে এখনো কথা শেষ হয়নি। এখন
লে পঞ্চাশ আসলে জোর দূরে থাবড় দিলেন, গরু ব্যথা পাইলো। মানে পাটা বুতার ঘষা ঘষে মাঝখানে মরিচের অবস্থা শেষ। গরুটা দূরে থাবড় দিল, ইস আমার কান জ্বলে উঠছে। যাই হোক, বিক্রির জন্য তো সবাই চেষ্টা করে, দেখা যাক কত কি বিক্রি করা যায়। না, এটা ভালো করে খাওয়ালে এটা আরো দুধ পাওয়া যাবে।
দু ছয় সাত কেজি
হ্যাঁ,
ঘরে দিরা গরুর দাম কত কত?
এইখানে একটি গরু দেখতেছি আমি। আঙ্কেল একটু গরুটা একটু ভিডিও করি। দেখেন নাভিটা দেখেন, শাহিওয়ালের নাভি কত বড় নাভি। যাই হোক, আর এটা হচ্ছে গাভিটা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভিটা? জুয়ান না? দুধ কতখানি পান? আড়াইশো তিনশো না? দাম চাইলেন কেমন? এক লক্ষ পাঁচ না? কাস্টমার কত বলে? নব্বই ভেঙে নব্বই। আপনার টার্গেট কেমন? নব্বই পার হওয়া লাগবে না? নব্বই পার হওয়া লাগবে গরুটা বিক্রি হবে। নব্বই পার হলে গরুটি বিক্রি হবে। আপনাদের কষ্ট দিলাম।
এখানে এখানে বড় একটি শাহিওয়াল গাভী। এটা কি বাছুর? বা কি বাছুর রে বাবা এটা?
বেশি।
বেটি বাছুর না, শাহিওয়াল গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁত? দাঁত কয়টা?
ছয়টা।
ছয়টা না? দুধ কতখানি পান?
সাত কেজি।
সাত কেজি না? দাম কেমন চাইলেন?
দাম দেড় লাখ।
দেড় লক্ষ। কাস্টমার দাম বললো কত?
তিরিশ।
এক লক্ষ তিরিশ বলে। আপনি কত চাচ্ছিলেন লাস্ট?
আমি বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ হলে বিক্রি করে দিবেন? হ্যাঁ, এক লক্ষ বিয়াল্লিশ হলে এটা বিক্রি করে দেবেন। এখানে একটি গরু দেখায়, আবার হবে, আবার হবে, আবার হবে, আবার হবে,
আবার হবে, আবার হবে। দেখো ভাই দেখো।
দেখেন বন্ধুরা, নাভিটা দেখেন, গরু গলা কম্বলটা দেখেন, বাচ্চাটা বাচ্চাটা একটু ভালো করে দেখেন। এই ধরনের একটা গত বাজারে করেছিলাম ভিডিও। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
আসলাম ভাই। বয়স কেবল পুরিছে ভাই, আট দাঁত।
আট দাঁত কেবল না? দুধ কতখানি পাওয়া যায়?
দুধ তিন কেজি চার কেজি, বেশি লয়।
তিন কেজি চার কেজি না? দাম কেমন চাইলেন?
দাম চার্জ তো দেড় লাখ।
দেড় লক্ষ। কাস্টমার কত বলে?
ওই পঁচিশ ছাব্বিশ তিরিশ বত্রিশ।
আপনি কত আশা করতেছেন?
আমার চল্লিশ আছি।
চল্লিশ না? লাস্ট চল্লিশ হলে বিক্রি করে দিবেন নাকি দুই এক হাজার ভাঙবেন?
হ্যাঁ। না ভাঙবো না।
ভাঙবেন না, চল্লিশ হলে বিক্রি করে দেবে এটা। এখানে একটি শাহিওয়াল গাভী। ভাইয়া একটু পিছিয়ে নামবেন। দেখেন বাচ্চারা কোথায় দেখি তো।
বাচ্চাটা দেখছি জাত বাচ্চা বাবা, তুলে লাও ভালো করে, ক্যামেরা ভালো করে বসে দাও।
আসসালামু আলাইকুম। এটা বয়স কি জোয়ান বয়স না?
হ্যাঁ, নতুন।
নতুন জোয়ান। দুধ কতখানি পান?
দুধ আট কেজি,
আট কেজি না? দাম কেমন চাইলেন?
দাম একশো তিরিশ,
একশো তিরিশ না? কাস্টমার কত বলে?
একশো একশো পাঁচ,
আপনার টার্গেট কত?
একশো দশ।
একশো দশ না? একশো দশ হলে এটা বিক্রি।
আচ্ছা, এবার কিছু আপনাদেরকে ক্রস গরু দেখায়, দুধের গরু। শরীর স্বাস্থ্য ভালো, দুধ বেশি হবে না, হয়তো তিন চার কেজি হবে। জিজ্ঞেস করবো আমি। এটা কি বাচ্চাটা?
বাচ্চাটা দে, বাচ্চাটা বাচ্চাটা দে।
দুধ খায় ষাঁড় বাচ্চা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চাটা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
ছয় দাঁত,
ছয় দাঁত না? দুধ কতখানি পান?
পাঁচ ছয় কেজি,
পাঁচ কেজি। দাম কেমন চাইলেন?
এক লাখ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। কাস্টমার দামটা বলছে কত?
এক লাখ দশ পনেরো,
আপনি কত আশা করতেছেন?
বিশ পার।
বিশ পার, এক লক্ষ বিশ আশা করতেছেন না? ওটা বিক্রি হয়ে গেছে না? এখানে তাও বড় একটা গরু বিক্রি হয়ে গেল। দেখি আমি দামটা জানি, দেখি তো বাবা একটু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? মাশাআল্লাহ। বাচ্চাটা রে, বাচ্চারা একটু পিছিয়ে নেন তো। কয় দাঁতের গাভীটা?
দুই দাঁত।
দুই দাঁত কেবল। মাশাআল্লাহ। দুধ কতখানি পান? ছয় কেজি। মাশাআল্লাহ। দুধের বট ইয়াটা দেখাই আমি আপনাদেরকে, দুধের বাটটা দেখাই। চারটা বাটি আলাদা আলাদা আছে চার জায়গা, ভালোই হবে। বাচ্চারা মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা। দাম কেমন চাইলেন? এক লক্ষ সত্তর। কাস্টমার দাম বললো কত? তিরিশ পঁয়ত্রিশ বলতেছে না? কত আশা করেন? কত? দেড় লক্ষ। দেড় লক্ষ হলে বেশি হবে না? দেড় লক্ষ টাকা হলে গরুটি বিক্রি হবে। ভালো একটি কোয়ালিটি ফুল একটি গরু। ভাই এটা কি বিক্রি হয়ে গেল? কত বিক্রি হলো? এক লক্ষ বাষট্টি। কয় দাঁত? জোয়ান। দুধের আইডিয়া কেমন দিছে? দশ কেজি। এটা তো গরম হয়েছে, আবার হিটে আসছে। হ্যাঁ, এটা এবার বীজ দেওয়া যাবে? বীজ দেওয়া যাবে? বয়স হয়ে গেছে না? বন্ধুরা এখানে গান বাজনার কারণে আর পারা যাচ্ছে না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।